ক্রিকেটের ময়দান দাপিয়ে বেড়াচ্ছে বাঁকুড়ার প্রত্যন্ত গ্রাম কাঞ্চনপুরের মেয়ে পরমা মণ্ডল। নিজের অদম্য ইচ্ছা শক্তি ও কঠোর পরিশ্রমের ফলে জায়গা করে নিল ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের মেয়েদের অনূর্ধ্ব-23 দলে। পরমার এই সাফল্যে গোটা বাঁকুড়া জেলা এখন উচ্ছ্বসিত। কিন্তু তার এই জার্নিটা কি এতটাই সহজ ছিল? শিশুকালে আর পাঁচটা মেয়ে যখন পুতুল খেলায় ব্যস্ত ছিল, পরমা তখন ক্রিকেট খেলতে চলে যেত পাড়ার দাদাদের কাছে। পড়াশোনার পাশাপাশি দিন রাত ছেলেদের সাথে ক্রিকেট খেলাতেই ব্যস্ত থাকতো পরমা। জানিয়ে অনেকেই তখন ভ্রু কুঁচকাতেন, কিন্তু নিজের লক্ষ্যে অবিচল ছিলেন তিনি। আর তার লক্ষ্য পূরণে পরিবার কখনোই বাধা হয়ে দাঁড়ায়নি। জানা গেছে, বাঁকুড়া 2 নম্বর ব্লকের অন্তর্গত পুরন্দরপুর গ্রাম পঞ্চায়েতের কাঞ্চনপুর গ্রামের পরমা মণ্ডল প্রথমেই বাঁকুড়ার হেভির মোড়ে এক প্রশিক্ষকের কাছে প্রশিক্ষণ নিয়েছিলেন। তারপর ধীরে ধীরে স্বপ্নের পথে অগ্রসর হতে শুরু করে সে। মোহনবাগান মহিলা ক্রিকেট দলেও জায়গা করে নেয়। এরপরে রঞ্জি ট্রফিতে অংশ নিয়ে বিপুল সাফল্য, আর তারপর সিএবি মেয়েদের অনূর্ধ্ব-23 বাংলা দলের জায়গা পায় পরমা। বাঁকুড়ার ইতিহাসে এমন ঘটনা এই প্রথম। স্বাভাবিকভাবে উচ্ছ্বসিত সকলেই। পরমার দাদা সচিন মণ্ডল এবং দিদি মল্লিকা ঘোষ উভয়েই নিজেদের খুশির কথা জানিয়েছেন।
ভালো লাগছে, অনেক পরিশ্রম করেছে, তার ফল পেয়েছে। আরও বড় হোক, আমরা এটাই আশা করি।
বোন ইতিমধ্যে কোন কোন জায়গায় খেলতে গেছিল?
গেছে মধ্যপ্রদেশ, কেরল, তারপরে কল্যাণী, kolkata তে আছে, আজ এক বছর হলো।
রঞ্জিতে খেলেছে,
রঞ্জিতে খেলেছে, WBPL খেলেছে।
বাংলা দলের হয়ে প্রথম।
প্রথম। তারপরে তোমার মোহনবাগান হয়ে খেলেছে।
এই যে বোন কিভাবে পড়াশোনার পাশাপাশি খেলাটা কিভাবে দেখলো?
ছোটোর থেকে নেশা ছিল ক্রিকেট খেলার। ছোটোর থেকে ক্রিকেট আমাদের শুধু খেলতো, ছেলেদের সাথে গ্রামে প্র্যাকটিস করতো প্রথমে। তারপরে একদিন আমরাকে বললো, স্যারের সাথে কথা বলবো বাড়ি থেকে চলো। বাবাকে পাঠালাম। বাবাকে পাঠাবার পরে মনে হলো যে এখানে ভর্তি করি। তারপরে আমি গেছি। তারপরে যাওয়ার পর স্যারকে কথাবার্তা বলে ওখানে অ্যাডমিট করেছি। অ্যাডমিট করার পর 3 বছর 4 বছর প্র্যাকটিস করার পরে সাফল্যের হাত পেয়েছে।
খুব বাচ্চা বয়স থেকে ওর নেশা ছিল ক্রিকেট খেলার, সব কিছুরই নেশা ছিল, বল খেলার, এমনকি তাস যা খেলতো বা বাচ্চাদের সব কিছুই।
কিভাবে কোচিং? আপনাদের সংসারে একটা অভাব ছিল, সেখান থেকে ক্রিকেট,
হ্যাঁ, অভাব ছিল, খুবই অভাব ছিল তিন ভাই বোনকে মানুষ করার জন্যে। আমরা মামা বাড়িতেও মানুষ হয়েছি বা পিসির বাড়িতেও কিছুদিন ঘরে থাকতাম, কিছুদিন মামা বাড়িতে থাকতাম, দিয়ে আসা যাওয়া করতাম এখান থেকে। আর বাবা খুব কষ্ট করেছে।
এই যে বোনের এই যে সাফল্য, পড়াশোনার পাশাপাশি ক্রিকেটের সাফল্য, তোমরা কেমন লাগছে পরিবারে?
খুব ভালো লাগছে, শুনে খুব খুশি।
পরমার বাবা অনাথ মণ্ডল নিজের বাক প্রতিবন্ধী স্ত্রী, দুই মেয়ে, এক ছেলেকে নিয়ে অতীতের দিনগুলিতে খুব অভাবের মধ্যে কাটিয়েছেন। সংসার চালাতে কম পরিশ্রম করতে হয়নি তাকে। ঈশ্বরের কৃপায় আজ আর্থিক সচ্ছলতার পাশাপাশি মেয়ের সাফল্যে নিজের ভালো লাগার কথা জানানোর পাশাপাশি বিগত দিনে অভাবী সংসারের মধ্য দিয়ে মেয়েকে বড় করে তোলার পুরনো সেই কথা স্মৃতিচারণা করেছেন তিনি।
কীরকমভাবে অভাব ছিল তখন প্রচুর, ছেড়ত নেই, যাতায়াত করতো সাইকেলে, টোটোতে,
কোথাও কি শিখতো, কোচিং নিত কোথাও?
ওই বিঘিনাথ।
বিভিন্ন কোচিং নিত।
সুরজিৎ স্যার দিত, সুরজিৎ স্যার।
সুরজিৎ স্যার। আজকে কেমন লাগছে বাংলা টিমের হয়ে সে খেলতে যাচ্ছে, খেলছে?
ভালো লাগছে, ভালো লাগছে।
কতদিন ধরে সে খেলছে খেলাধুলা করতে?
খেলাধুলো প্রায় তোমার 14 বছর।
ছোট থেকে ন্যাক ছিল খেলা,
ছোট থেকে নাচছিল।
আপনারা কি কোথাও বাধা বা কিছু দিতেন?
না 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 না, বাড়িতে আমি বিরক্ত হতাম, বিকালবেলা আসতে ধরো না, তখন লাগে এইসব ব্যবস্থা কিছু থাকে না, মাটির ঘর ছিল, না খেয়ে না দিয়ে এইসব করতো, বকাবকি করতাম, ঝামেলা করতাম, পড়াশোনা বাদ দিয়ে এরকম করতো।
বাড়িতে কি বলতো?
তারপর মামা তো বললে খেলতেই আসি না তুই, পড়াশোনা কর, মাথা ভালো ছিল। মামা বাড়ি যেত না, খেলা বাধা দিয়েছিল বলে মামা বাড়ি যাতায়াত ছেড়ে দিয়েছিল। এই সাফল্য হওয়ার পরে মামার সাথে অ্যাডজাস্ট হলো।
আজ কেমন লাগছে? কতটা খুশি?
আই কেমন লাগছে? হ্যাঁ
কতটা খুশি আপনারা?
হ্যাঁ, খুশি। আমাদেরকে বলো না কোনোদিন কখনো কোনো কথা যে আমি এই জায়গায় পৌঁছেছি, কালেও আমাদেরকে বলো না। ও দাদাকে একটা কথা বললে বিয়ে বাড়িতে যাওয়া হবে।
কোথায় যাবে সে এখন
এখন হয়তো ওই যে বললাম বড় মেয়েটা কোন ঝাড়খণ্ড যাবে, ঝাড়খণ্ড থেকে আবার কোন জায়গায় যাবে, গোয়া যাবে খেলার জন্য।
খেলার জন্য? কবে বেরিয়েছে ঘর থেকে?
ঘর থেকে এই বহুদিন বেরিয়ে গেছে, ঘর থেকে বহুদিন বেরিয়ে গেছে। এক রাত এসেছিল এখান থেকে, একটা কি দরকার ছিল সেটার জন্য এসেছিল
কলকাতাতে প্র্যাকটিস।
কলকাতাতে প্র্যাকটিস।
গ্রামের বাসিন্দা দয়াময় ব্যানার্জি পরমার কঠোর পরিশ্রম খুব কাছ থেকে দেখেছেন, তাই আজ এই সাফল্য ভাষায় প্রকাশ করা সম্ভব নয় বলেই তিনি জানান।
এটা মানে বলে বোঝা যায় না যে গ্রামের যে খুশি, আমাদের আনন্দ ব্যক্ত হচ্ছে যে বলা যায় না। এত গ্রাম থেকে গেছে মেয়েটা, মানে ধারণা করা যাচ্ছে না যে কষ্ট করে এতদিন ধরে খেলছে, সেটা প্রকাশ করা যাচ্ছে না। সাইকেলে করে বাঁকুড়া যাওয়া, ক্লাস করা, আবার রাত্রিতে ফেরা, আবার তারপর দিনে যাওয়া, এ কন্টিনিউ 12-13 বছর করছে।
আর্থিক অনটন ছিল,
হ্যাঁ অবশ্যই, তা সত্ত্বেও বাবা মাকে না বলেও খেলতে যাওয়া বন্ধ করেনি। জল ঝড় শীতকাল গ্রীষ্মকাল 12 মাস একভাবেই চলে গেছে কন্টিনিউ হয়।
কতটা খুশি আজ?
বিরাট খুশি, খুশি বলে প্রকাশ করা যাচ্ছে না, আনন্দ, এত আনন্দ হচ্ছে।
কি মনে হয় এরপর থেকে গ্রামে?
খেলাধুলার মানটা কি আর
একদম ওর পেছনে হয়তো আরো দেখবে যারা ছেলে মেয়ে খেলছে, উৎসাহিত হবে, হ্যাঁ।
ওকে দেখে উৎসাহিত হবে?
লালমাটির জেলা বাঁকুড়া কোনোদিনই কোনো অংশেই পিছিয়ে নেই। এই মাটিকে ভালোবাসেন প্রতিটা মানুষ। সেই মাটি থেকে উঠে আসা পরমা কঠোর পরিশ্রমে নিজেকে সাফল্যের পর্যায়ে নিয়ে গেছেন। বাঁকুড়ার এই মেয়ে আগামী দিনে আরও অনেক সাফল্য পাক, এই কামনাই করছেন প্রতিটা মানুষ।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।